হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজ আমি আপনাদের পদসেবায় যে আয়োজন রেখেছি সেটি হচ্ছে অক্ষয় তৃতীয়ার যে সতেরোটি মহাবৈশিষ্ট্য বা গুণাবলী রয়েছে, এই দিনের যে মাহাত্ম্য সেইগুলি কি কি, আর এই দিন বিশেষ তিনটি কাজ অবশ্যই অবশ্যই করা উচিত। তো এই বিষয়টি নিয়েই আজকে আলোকপাত করব আমরা। তো জেনে নেব সমগ্র বিষয়। তার পূর্বে প্রত্যেকের কাছে অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার পাশে আপনার শুভাকাঙ্ক্ষী আরও যারা রয়েছেন তারা অবশ্যই ভিডিওগুলো পেয়ে থাকে। প্রথমেই আমি যে কারণটি বলবো যে এই অক্ষয় তৃতীয়া দিন প্রথম মহিমা বা বৈশিষ্ট্য হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের কথা মতো পঞ্চপাণ্ডবরা সূর্যদেবের আরাধনা করে যে অক্ষয় পাত্র পেয়েছিলেন তাই অক্ষয় তৃতীয়ার দিনেই, ঠিক আছে, যা কখনোই পাত্র খালি হতো না কতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ না পর্যন্ত দ্রৌপদীর খাওয়া হতো। এটা ছিল এই অক্ষয় তৃতীয়ার দিনের প্রধান বৈশিষ্ট্য প্রথমত। দ্বিতীয়ত, এই অক্ষয় তৃতীয়ার দিনেই থেকেই ভগবান ব্যাসদেব, অনেকে বলেন ব্যাসদেব বলেছিলেন এবং লিখেছিলেন গণেশ, তো যাই হোক না কেন সেই মহাভারতের সূত্রপাত বা লেখার সূত্রপাত হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। দ্বিতীয় গেল। তৃতীয় নাম্বার যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে জপশস্য বর্তমানে সমস্ত পূজাতেই লাগে, দেবদেবী লাগে পূজাতে, সেই জপশস্যের উদ্ভব হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন থেকে। চতুর্থত, যে দ্বাপর সত্যযুগের সূচনা ঘটেছিল, অর্থাৎ নারায়ণের সেবা সত্যযুগের যে সূচনা ঘটেছিল, তাই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু সত্যযুগের নয়। পঞ্চমত বৈশিষ্ট্য হচ্ছে এই যে দ্বাপর যুগ ভগবান শ্রীকৃষ্ণ আমলের, সেটিও কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনেই সূচনা ঘটেছিল। ছ নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভগবান পরশুরামের জন্মদিনও কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন, যার জন্য একে অনেকে পরশুরাম জন্মদিন, পরশুর জন্ম তিথি হিসাবে পালন করে থাকেন। সপ্তমত, আমরা জানি যে রথযাত্রা অনুষ্ঠিত হয় পুরীতে জগন্নাথ দেবের। সে রথ দেখার জন্য দেশ বিদেশ থেকে লোকজন আসেন। এই রথ রথ নির্মাণ কার্য যে শুরু হয় তাই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই হয়। অষ্টমত, ভগবানের বা গোবিন্দের যে বারোটি যাত্রা রয়েছে তার মধ্যে একটি অন্যতম যাত্রা হলো চন্দন যাত্রা। এই চন্দন যাত্রার সূচনা ঘটে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে, চলে পরবর্তী একুশ দিন পর্যন্ত। বাড়িতে চন্দন যাত্রা যারা করবেন তারা ভগবানের সর্বাঙ্গে চন্দ্র লেপন করবেন, শুধুমাত্র চোখ দুটি ছাড়া। এটা কিন্তু মাথায় রাখবেন, চোখে যেন চন্দন না পড়ে। অ্যাকচুয়ালি এইসব সেবার মধ্যে দিয়ে ভগবানের কাছে যাওয়ার বা সান্নিধ্যে যাওয়ার একটা প্রসেস, ঠিক আছে? সেই জন্য এইগুলো আমাদেরকে করতে হয়, যাতে আমরা আরও বেশি বেশি করে আমরা যেতে পারি। নবমতম, আমরা জানি যে ভগীরথ দেবী গঙ্গাকে নিয়ে এসেছিলেন তার পূর্বজ ষাট হাজার, হ্যাঁ, সাগর রাজার যে ষাট হাজার সন্তান ভস্মীভূত হয়ে গিয়েছিল ঋষির অভিশাপে, তাদেরকে মুক্ত করার জন্য। তা সেই গঙ্গা দেবী এই মর্ত্যধামে অর্থাৎ পৃথিবীতে পদার্পণ করেছিলেন, সেই দিনটিও ছিল অক্ষয় তৃতীয়ার দিন। দশম, দ্রৌপদীকে বস্ত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করেছিলেন, সবাই জানি, সেটিও এই অক্ষয় তৃতীয়ার দিন। এগারোতম, আমরা কুবেরকে জেনে থাকি যে উনি হচ্ছেন স্বর্গের অর্থমন্ত্রী, খাজনার সম্পত্তির অধিকারী, হ্যাঁ, তিনি পাহারা দেন। তা এই অধীশ্বর নিয়োজিত হয়েছিলেন ভগবান মহাদেবের, হ্যাঁ, মহাদেবের আদিদেব মহাদেবের আশীর্বাদে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। বারো নম্বর, কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ সুদামার মিলন লীলার কথা প্রত্যেকেই আমরা জানি।
এই সুদামা ভগবানকে সামান্য একটু চিড়ে ভাজা নিয়ে দর্শন করতে গিয়েছিলেন, ফিরে এসে দেখেছিলেন যে তার রাজপ্রাসাদ তৈরি হয়ে গেছে। সেই রাজপ্রাসাদ তৈরির উদ্দেশ্যে কিন্তু তিনি যাননি, কিন্তু যদিও ভগবান শ্রীকৃষ্ণ এবং সুদামার এই মিলন লীলা হয়েছিল, সেই দিনটাও ছিল অক্ষয় তিথির দিন। তেরোতম, আমরা অনেকেই কেদারনাথের মন্দির দেখতে যাই। কেদারনাথের মন্দির ছ মাস বন্ধ থাকে, ছ মাস ওপেন হয়। তো এই ছ মাসের জন্য যে আবার খোলা হয়, শুভ দিন হিসাবে ধরে রাখা হয় এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। চোদ্দতম, দেবী অন্নপূর্ণা দেবীর আবির্ভাব তিথি হচ্ছে এই দিন। এই পনেরোতম, অক্ষয় তৃতীয়ার দিনে বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে, যদি আপনি দান করেন তাহলে নরক নাশ হয়। অর্থাৎ আমাদের যে আঠাশ প্রকার নরকের কথা বলা হয়েছে, সে নরক থেকে উদ্ধার পেতে গেলে অবশ্যই এদিন দান করার কথা বলা হয়েছে। ষোলোতম, বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দির। বাঁকে বিহারী মন্দির অনেকে গিয়েছেন, দেখেওছেন, মিলিয়ে নেবেন আমার কথাটি। সেখানে কিন্তু গোবিন্দের চরণ আপনারা দর্শন করতে পারেননি, যেমন রাধারানীর চরণ আপনারা দর্শন করতে পারেন না, কিন্তু সেরকম এই বাঁকে বিহারী মন্দিরে গোবিন্দের চরণ দর্শন করতে পারেন শুধুমাত্র একদিন বৎসরে, সেটি হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিনে। ঠিক আছে। সতেরো নম্বর, এই বৃন্দাবনেই একটি নদী আছে মানসী গঙ্গা। সেই মানসী গঙ্গাতেই ভগবান নৌকা বিলাস করেন এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এই ছিল সতেরোটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহাত্ম্য কথা বা বৈশিষ্ট্য। এবার আসি যে তিনটি কাজ অবশ্যই অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন করতে হয়। প্রথমত, সূর্যোদয়ের পূর্বে স্নান আদি কর্ম সেরে তিলক আদি অর্পণ করতেই হবে। তিলক ছাড়া কোনো কর্ম করা যায় না। এই তিলক সম্পর্কে কি বলা হয়েছে সাধক কণ্ঠমালাতে, তা পরে আমি কোনো ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, কিন্তু এটি প্রথম কর্তব্য। তারপর যে কাজটি আপনারা করবেন, এই দিন অবশ্যই আপনারা মঙ্গল আরতি করবেন অক্ষয় তৃতীয়া দিনের সকালবেলায়। এই কাজটি যেন ভুল না হয়। তাহলে প্রথম কাজ, গঙ্গা স্নান আদি করে আপনারা মঙ্গল আরতি প্রজ্বলন করবেন। কি দিয়ে মঙ্গল আরতি করবেন? মঙ্গল আরতি করার জন্যে পুষ্প, মোমবাতি, ধূপ, গন্ধ দিয়ে মঙ্গলা আরতি কমপ্লিট, ঘন্টা বাজাবেন বাঁ হাতে করে, জানেন তো আপনারা। দ্বিতীয়ত, এই দিন অবশ্যই আপনারা অন্ততপক্ষে একুশ দিন চলে, একুশ দিন না পারলেও এই দিনটি আপনারা চন্দন লেপন করবেন। গোটা শরীরের কথা বর্ণনা হয়েছে, না পারলে আপনারা কপালে বা গালে, বুকে এবং চরণে, এই তিন জায়গায় লেপন করুন, ঠিক আছে। আবার সন্ধ্যা দেওয়ার সময় সন্ধ্যাবেলাতে তখন কিন্তু পরিষ্কার করে দেবেন। চন্দন মাখিয়ে রাখলেই কিন্তু হবে না, তাকে কিন্তু পরিষ্কার করে দিতে হবে। দুপুরে দিতে পারলে ভালো হয়, দুপুরটা গরম থাকে থাক, অসুবিধা কিছু নেই। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়ার আগে সেটা কিন্তু আবার তুলে দেবেন, ঠিক আছে। রাত্রে আমরা কেউ কোনোদিন চন্দন মেখে কিন্তু ঘুমাই না, বা আমরা ক্রিম মেখে, হ্যাঁ, চটচটে মেখে বেসন মাখা করে, হ্যাঁ, শুই না। এগুলো কিন্তু মনে রাখতে হবে। সেবা নিজেকে দিয়ে কল্পনা করতে হবে, আমার ক্ষেত্রে কি হয়, আমার ছেলের ক্ষেত্রে কি হয়, সেরকমভাবে সেবার কাজে নিজেকে আত্মনিয়োগ করতে হবে, বিষয় বুঝে, হ্যাঁ। তৃতীয়ত, আলোচনাতেই আমরা বলেছি যে যবের জন্মতিথি হচ্ছে যব শস্যের, সেই জন্য ওই যব দশকর্মা দোকান থেকে ক্রয় করে তা আপনারা ভগবানের উদ্দেশ্যে অর্পণ করুন। এই তিনটি কাজ অবশ্যই অবশ্যই করুন। আর সারাদিন সমাপ্তি, যেহেতু বৈশাখ মাস চলছে, অবশ্যই সন্ধ্যাবেলাতে এই দিন তুলসী মহারানীর তুলসী মহারানীকে পরিক্রমা করুন আর সন্ধ্যা আরতি করুন। পরিক্রমা জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণসন্তি প্রদক্ষিণ পদে পদে, গুগলে পেয়ে যাবেন। সাধক কণ্ঠমালা গ্রন্থে রয়েছে, আরও অন্যান্য অনেক গ্রন্থে রয়েছে, এগুলোতে পেয়ে যাবেন, পরিক্রমণ করবেন। আর তুলসী মহারানীকে আপনারা জল দেবেন, তুলসী মহারানীরও আচ্ছা সেবা করবেন, অবশ্যই আপনাদের মঙ্গল হবে। তো এই কাজগুলো আপনারা অবশ্যই অবশ্যই করবেন। হরে কৃষ্ণ, কৃষ্ণ প্রেমে উন্নতি হোক, এটুকু রাখি।